বাংলাদেশের আয়তন ও সীমা। দক্ষিণ এশিয়ায় আয়তনে বাংলাদেশ কততম? উত্তর তৃতীয়। বাংলাদেশের পূর্বে ভারতের কোন কোন প্রদেশ অবস্থিত? উত্তর আসাম, ত্রিপুরা ও মিজোরাম। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? উত্তর 120 কিলোমিটার। প্রশ্নে 120 কিলোমিটার দেওয়া না থাকলে উত্তর হবে 155 কিলোমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? উত্তর 12 নটিক্যাল মাইল। বাংলাদেশের সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? উত্তর 16.5 কিলোমিটার বা 11 মাইল। বাংলাদেশের সমুদ্র উপকূল জলসীমা কত? উত্তর 711 কিলোমিটার। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উত্তর 200 নটিক্যাল মাইল বা 370.4 কিলোমিটার। ভারতের ভেতরে বাংলাদেশের কতটি ছিটমহল ছিল? উত্তর 51টি। বাংলাদেশের ভিতরে ভারতের কতটি ছিটমহল ছিল? উত্তর 111টি। দহগ্রামের আয়তন কত? উত্তর 35 মাইল। বাংলাদেশের ভূখণ্ড দহগ্রামের অঙ্গরপোতার অবস্থান কোথায়? উত্তর কোচবিহার, ভারত। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি অনুযায়ী বেরুবাড়ির বদলে ভারত থেকে কোন স্থানটি বাংলাদেশ লাভ করে? উত্তর 3 বিঘা করিডোর। দহগ্রাম ও অঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? উত্তর পাটগ্রাম, লালমনিরহাট। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তিস্তা।